আসসালামু আলাইকুম। এটি একটি ভিয়েতনামের water purifier. এটার ব্র্যান্ড হচ্ছে Sanaky Water Purifier. এটার মডেল হচ্ছে sanaky S three. এটা হচ্ছে রিভার্স অসমোসিস টেকনোলজির water purifier. এটার ফিল্টারেশন স্টেজ হচ্ছে সিক্স স্টেজ water purifier. এটি প্রতি ঘন্টায় পনেরো লিটার পানি প্রোডাকশন দিবে এবং এটার স্টোরেজ ট্যাঙ্কে থাকবে ফোর গ্যালন ফাইবার ট্যাঙ্ক। এটি সরাসরি পানির লাইনের সাথেই সংযোগ করা থাকবে এবং এটা বিদ্যুতের সাহায্যে চলে। এই মেশিনটি চলার জন্য একটি মোটর প্রয়োজন হয়। যখন আপনার স্টোরেজ ট্যাঙ্কটা ফিল আপ হয়ে যাবে, এটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং আবার এক গ্লাস যখন আপনি পানি নেবেন, এটি আবার অটোমেটিক চলতে থাকবে। এখানে টোটাল সিক্স স্টেজ ওয়াটার পিউরিফায়ারের মধ্যে যেটা যেটা থাকতেছে সেটা হচ্ছে সেডিমেন্ট ফিল্টার, যেটা প্রতি দুই থেকে তিন মাস পর পর চেঞ্জ করতে হয়, দাম হচ্ছে একশো টাকা। তারপরে হচ্ছে বক্স কার্বন বা জিএসসি, গ্র্যানুলার অ্যাক্টিভেটেড কার্বন, সেটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনি যদি চায়না ভালো কোয়ালিটিটা নেন দুইশো সত্তর টাকা, আর যদি ভিয়েতনামেরটা দেন ফাইভ হান্ড্রেড টাকা। নেট কার্বনও চায়নাটা দুইশো সত্তর ভালো কোয়ালিটিটা, আর সানাকি ব্র্যান্ডেডটা নিলে ফাইভ হান্ড্রেড টাকা। এরপরে উপরে রিভার্স অসমোসিস মেমব্রেন, এটা দুই থেকে পাঁচ বছর যাবে, আপনার র ওয়াটার কোয়ালিটির উপরে এটা নির্ভর করবে। এরপরে আছে হচ্ছে মিনারেল কার্টিজ, এটা আপনাকে চেঞ্জ করতে হবে হচ্ছে প্রতি দুই বছর পরে। তারপরে হচ্ছে টেস্ট এন্ড অর্ডার, সেটাও আপনাকে এক থেকে দুই বছর পরে চেঞ্জ করতে হয়। আমরা এই মেশিনের সাথে যে আপনি ফসেটটা দেখতে পাবেন সেটা হচ্ছে অ্যালয় মেটাল ফসেট, এটা আমেরিকান টাইপ ফসেট এবং এটা এখানে খুব সুন্দর একটা মিটার আছে। এটা কত ওয়ার্কিং প্রেসারে পানিটা প্রোডাকশন নিচ্ছে, মানে আরও মেমব্রেনে কত পিএসআই প্রেসারে পানিটা যাচ্ছে সেটা শো করে। এগুলো দেখলে আপনারা সাধারণত বুঝবেন না, আমরা বুঝে থাকি। তো City Water Purifier নিজস্ব ব্র্যান্ড ছাড়াও বাংলাদেশের বিখ্যাত যেসব ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ারও বিক্রি করে থাকে। এবং আফটার সেল সার্ভিসের দিকে City Water Purifier বাংলাদেশে এক নম্বর অবস্থানে আছে, এটা আপনারা জানেন। তাই আপনার পছন্দের যে কোনো প্রোডাক্টের জন্য সিটি ওয়াটার পিউরিফায়ারের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। তবে মনে রাখবেন, no compromise with drinking water, drink better, live better.